যাই হোক, আমি আজকে যে গানটি আপনাদেরকে শোনাবো, গানটি আমি আগেই বলেছি যে রাজশাহীর একজন গীতিকার রতন ভাই, তার লেখা একটি গান। সুরটা খুবই পরিচিত একটি সুর, সেই সুরে লিখেছেন গানটি। আমাকে অনেক অনুরোধ করেছে যে আপা আপনি আমার লেখা দিয়ে একটা গান করেন যদি ভালো লাগে। তো উনি আমাকে গানগুলো পাঠাইছে, তার ভেতর থেকে একটি গান আমি চয়েস করেছি, সেই গানটি করার চেষ্টা এখন করব। বেশি কথা না বাড়িয়ে আমি গানের দিকে চলে যাব। পাগল কুতুব ভাই লিখেছে, আমি শাহ আলীর মাঝারে শিল্পীদের সাথে মন্দিরা বাজাইছি। ও আচ্ছা, ভালো। আর শান্ত মোর্শেদ ভাই লিখেছে দারুণ, ধন্যবাদ ভাই লাইভে থাকার জন্য। তো আমি গানে চলে যাচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার গানটা করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মন ভাঙিয়া চলে গেছো, মন ভাঙিয়া চলে গেছো, ফিরে এলে না, এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না। ও এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না। মন ভাঙিয়া চলে গেছো, মন ভাঙিয়া চলে গেছো, ফিরে এলে না, এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না। ও এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না। ভালোবাসা স্বর্গের পাওয়া খোদার অনুদান, তারে তুমি ছাইরা গেলে ওরে ও বেঈমান। ভালোবাসা স্বর্গের পাওয়া খোদার অনুদান, তারে তুমি ছাইরা গেলে ওরে ও বেঈমান। সুখে থাকো ভালো থাকো, সুখে থাকো ভালো থাকো করি কামনা, এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না। ও এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না।
থাকো তুমি যত দূরে তোমায় ভুলবো না, সারা জীবন থাকো সুখে করি কামনা। থাকো তুমি যত দূরে তোমায় ভুলবো না, সারা জীবন থাকো সুখে করি কামনা। দূর থাকিয়া দেখে তোমায়, দূরে থেকে দেখে তোমায় পাবো সান্ত্বনা। এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না, এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না। এ জীবনে তোমার আমার না হলে মিলন, এক কবরে দুইজনারই হয় যেন দাফন। এ জীবনে তোমার আমার না হলে মিলন, এক কবরে দুইজনারই হয় যেন দাফন। রতনেরই শেষ মিনতি ও, রতনেরই শেষ মিনতি মনে রাখো না, এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না, এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না। মন ভাঙিয়া চলে গেছো, মন ভাঙিয়া চলে গেছো ফিরে এলে না, এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না, ও এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না, ও এতদিনে বুঝলাম আমি নিজেই ভালো না।